হে হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সকাল সকাল স্নান করে চলে গেলাম দিদির বাড়ি, কারণ আজ আমরা যাব আদরের পুজো দিতে কালীবাড়ি। সেই কারণে দিদি সকাল সকাল রান্না করে রেখে তারপর যাবে। কিন্তু আদর তো জেগেছিল, ওকে নেয়ার জন্য আমাকে ডেকেছিল, আর ওই সুযোগে ও রান্না করে নিল। তারপর দিদি রান্না হয়ে যেতে আমি ওকে আদরকে দিয়ে চলে আসি বাড়ি, আর এসে চটজলদি রেডি হয়ে যায়, কারণ একটু লেট হয়ে গেছিলো ওদের বাড়ি থেকে আসতে। ড্রেসটা আমি এর আগে একবারই পরেছিলাম, তাই জন্য ভাবলাম এটাই পরা যাক। তারপর কিছুক্ষণ পর দিদি আরে চলে এলো আর আমরা সবাই মিলে চলে গেলাম কালীবাড়ি। আর ওখানে গিয়ে দেখলাম যে মায়ের মন্দির আজকে বন্ধ ছিল, কারণ মায়ের মন্দিরে কিছু কাজ হচ্ছিলো, তার জন্য পাশে জগদ্ধাত্রী মন্দিরে ওখানেই আজকের পুজোটা হচ্ছিলো। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আদর একটু কান্নাকাটি করছিল, কারণ ওই দিনে অসহ্য গরম পড়েছিল আর ওর কষ্ট হচ্ছিল। ওর কান্না থামানোর জন্য মা ওকে আঙুর খাচ্ছিল আর ও কি সুন্দর খাচ্ছিল। আমার ওর আঙুর খাওয়া দেখতে সত্যি খুব ভালো লাগে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য বাই।